মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন সমস্ত কাজ উত্তরবঙ্গের জন্য উনি করে দিয়েছেন।
উত্তরবঙ্গের জন্য কোনো তো বাকি থাকে নেই, কোনো বাকি থাকে নেই উত্তরবঙ্গের জন্য। এখন উত্তরবঙ্গের সমস্ত লোক, হ্যাঁ, যারা শিক্ষিত ছেলে আছে, তারা উত্তরবঙ্গ থেকে বিভিন্ন দেশে যাচ্ছে, বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে রোজগারের জন্য। এটা বড় কাজ করেছে।
একটু চাই বাংলার এই বিশেষ এপিসোডে আমি ময়ূখ রঞ্জন ঘোষ এমন একটা সময় জানতে চাই বাংলা অনন্ত মহারাজের সঙ্গে করছি, নগেন্দ্র রায়ের সঙ্গে করছি, যখন উত্তরবঙ্গ উত্তাল। উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কয়েকদিন কাটিয়ে এলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কাটিয়ে এলেন। উত্তরবঙ্গে কার্শিয়াংয়ে একটি চা বাগানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চা পাতা তোলার একটি ছবি, সেই ছবি নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল হলো। তারপরেই কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামকে ঘিরে বিজেপির বিক্ষোভ আমরা দেখলাম। আমরা দেখলাম শুভেন্দু অধিকারীর একের পর এক মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দাবিগুলো, সেই প্রত্যেকটা দাবিতে জল ঢেলে দেওয়া, এবং তার পাশাপাশি আমরা দেখলাম ফের একবার উত্তরবঙ্গ বঞ্চিত, উত্তরবঙ্গকে নাকি আসলে তৃণমূলে বিচ্ছিন্ন করে রেখেছে গোটা বাংলা থেকে, দক্ষিণ কলকাতা নির্ভর একটা রাজ্য নাকি তৃণমূল কংগ্রেস চালাচ্ছে। এই সমস্ত কিছু যিনি বারবার বলেন এবং এবারও যিনি আক্রমণাত্মক মেজাজে রয়েছেন, সেই Ananta Maharaj এই মুহূর্তে জানতে চায় বাংলায় রয়েছেন। মহারাজ, অনেক অনেক স্বাগত আপনাকে Republic Bangla য়। আমাকে একটা কথা বলুন, এই মুহূর্তে উত্তরবঙ্গকে নিয়ে আবার রাজ্য রাজনীতি উত্তাল।
ধন্যবাদ।
রাজ্য রাজনীতির কথায় আমি যাব, কিন্তু তার আগে পার্লামেন্টে যখন লোকসভাতে যারা ঢুকে পড়ে, যে ছেলেগুলো টুকরে টুকরে গ্যাং যাদেরকে বলা হচ্ছে, সন্ত্রাসের অ্যাঙ্গেল খতিয়ে দেখা হচ্ছে, সেদিন কি আপনি পার্লামেন্টে ছিলেন?
হ্যাঁ, ছিলাম, আমি Rajya সভায় ছিলাম।
তো তখন যখন এই ঘটনা ঘটে তখন কি আপনি মানে বেরিয়ে আসেন, তখন কি হয়?
না, আমি তো ওই Rajya সভায় ছিলাম। ওখান থেকে লোকসভায় কি হয় জানা যায় না, লোকসভায় কি হয় Rajya সভায় জানা যায় না। আমি আমাদের কুচবিহার থেকে আমাদের কতগুলো আমার ভিজিটার আসছিল, হ্যাঁ, আমার রিকমেন্ডেশনে, তাদেরকে আমি দেখতে গেছিলাম। তারপরে যা দেখি ওদেরকে আটকে দিল। তা জিজ্ঞাসা করলাম সিকিউরিটিকে কি ব্যাপার, তখন বলছে এরকম একটা ঘটনা ঘটেছে। তখন ঘটনাটা জানতে পারলাম।
আমাকে Ananta Maharaj একটা কথা বলুন, আমি যেটা দিয়ে শুরু করলাম, এই উত্তরবঙ্গের যে বঞ্চনা বারবার, মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন সমস্ত কাজ উত্তরবঙ্গের জন্য উনি করে দিয়েছেন।
না, সব তো করে দিয়েছে তো, উত্তরবঙ্গের জন্য কোনো তো বাকি থাকে নেই, কোনো বাকি থাকে নেই উত্তরবঙ্গের জন্য। এখন উত্তরবঙ্গের সমস্ত লোক, হ্যাঁ, যারা শিক্ষিত ছেলে আছে, তারা উত্তরবঙ্গ থেকে বিভিন্ন দেশে যাচ্ছে, বিভিন্ন রাজ্যে চলে যাচ্ছে রোজগারের জন্য। এটা বড় কাজ করেছে।
একটু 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 যদি বিস্তারিত বলেন, আপনি কি কটাক্ষের সুরে এই কথাগুলো বলছেন?
হ্যাঁ, <laughs> না দেখুন, কটাক্ষ নয়, এটা বাস্তব কথা বলছি আমি। হ্যাঁ, এখানকার মানুষ, উত্তরবঙ্গের মানুষ মানে কর্মসংস্থাহীন, কোনো প্ল্যানিং প্রোগ্রাম নেই গভর্নমেন্টের। হ্যাঁ, কোনো প্ল্যানিং প্রোগ্রাম নেই, সেহেতু উত্তরবঙ্গের মানুষকে ভিখারি বানিয়ে দিয়েছে। এ কি 500 টাকা কি মাসে মাসে দেয় শুনছি। হ্যাঁ, দেন কথা হলো মনে হয় এটা মানে ভিখারি, যেন ভিখারি যখন পয়সা দেওয়া হয় এরকম মনে হচ্ছে। আর কথা হলো এটা তো ঠিক নয় না, ওখানকার মানুষ রোজগার চায়, রোজগার চায়, কিন্তু রোজগার তো নেই। বলছে এই টাকাটা তোমার ব্যাংকে পাঠিয়ে দিচ্ছি, এটাই নাও। তো ভাই, মানুষকে পুঙ্গ বানানোর চেষ্টা করতেছে। হ্যাঁ, চিন্তা ভাবনা এমনভাবে করছে যাতে এখানকার মানুষ এই এখানে কর্ম না থাকার জন্য এই উত্তরবঙ্গ ছেড়ে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে পাড়ি দিচ্ছে রোজগারের জন্য।